আদিবাসী অধ্যুষিত গ্রাম, ভেতরে কংক্রিটের ঝাঁ চকচকে রাস্তা, অথচ গ্রামের ঢোকার এবং বেরোনোর পথ দুটি আজও কাঁচা। ভরা বর্ষায় খানাখন্দ এবং পিচ্ছিল রাস্তা পেরিয়ে যেতে হয় স্কুল, কলেজ কিংবা হাসপাতালে। ৩৪ বছরের বাম শাসন থেকে শুরু করে ১৩ বছরের মমতার প্রশাসন, হাল ফেরেনি ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া গ্রাম পঞ্চায়েতের তেলকন্দ গ্রামে।
না, আমরা তো কোথাও রুগী নিয়ে যেতে খুবই অসুবিধা ভোগ করি, কারণ ডবল মোটর সাইকেলে গেলে পিছলে পড়ে যায়, অ্যাক্সিডেন্টও ঘটতে পারে, দুর্ঘটনাও ঘটতে পারে। কোনো একটা প্রেগনেন্সি যদি আমরা নিয়ে যাই, কী করে নিয়ে যাবো? গাড়ি মালিকরা আসতে খুঁজছে না যে ওখানে কী করে ঢুকবো। তাহলে এই মুন্ডা অধ্যুষিত এলাকায় প্রায় 135-40টা পরিবার, এদের কী হবে? তা চাইছি যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। আমরা বলেছি বিগত দিনে, এখনও আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি।
এটা হচ্ছে তেলকন্দ গ্রাম, ঢোকার মুখে 500 মিটার এটা কাঁচা রাস্তা আছে এখনও। ছাত্রছাত্রীদের বা বিভিন্ন লোকের আসা যাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা, খুবই অসুবিধা বলতে খুবই অসুবিধা। হ্যাঁ, কোনো একটা ধরো রোগী বা ডেলিভারি পেশেন্ট এরকম ধরনের ঘর সংখ্যা প্রায় ওইরকম সে 100-150 কাছাকাছি হবে। হ্যাঁ, এইভাবে আছি বর্তমান এই অবস্থায়। আমাদের এসটি ওই মুন্ডা কাস্টের এখানে।
২০১১ সালে রাজ্যে রাজনৈতিক পালাবদলের পর জঙ্গলমহলের উন্নয়নকে দেওয়া হয়েছিল বাড়তি গুরুত্ব। কিন্তু তা সত্ত্বেও শাসক দলকে কোণঠাসা করতে পিছুপা হয়নি বিরোধীরা।
সাঁকরাইল ব্লকের তেলকন্দ জায়গাটার উপরে যে রাস্তা, প্রথমে ঢোকার সময় যে রাস্তা অবস্থা বেহাল অবস্থা, এবং গ্রামের শেষ প্রান্ত রাস্তার বেহাল অবস্থা, কেউ গ্রামের ভিতর থেকে বেরোতেও পারছে না, ঢুকতেও পারছে না, অথচ মাঝখানে ঝাঁ চকচকে রাস্তা একটুখানি করে দিয়েছে। তো প্রশাসনের অবশ্যই সেখানে ভ্রুক্ষেপ নেওয়া উচিত, যাতে মানুষগুলো বেরোতে পারে, ঢুকতে পারে, রাস্তার প্রথম দিকটা এবং ভিতর দিকটা যাতে করা যায়, তার জন্য বিডিও সাহেবের কাছে আমারও অনুরোধ থাকলো।
তেলকন্দ গ্রামের অনুন্নয়ন ঘিরে সমালোচনার মুখে পাল্টা তোপ দেগেছে তৃণমূল নেতা।
দিদি আসার পরে জঙ্গলমহলে এই মুহূর্তে প্রায় সব রাস্তা হয়ে গেছে, দু একখানা রাস্তা বাকি টুকটাক বাকি আছে, তো ওগুলোও সম্পূর্ণ হয়ে যাবে। একইবারে তো সব রাস্তা করা সম্ভব নয়, যে দীর্ঘদিনের সমস্যা ওটা আস্তে আস্তে সমাধান হচ্ছে এবং প্রায় 95% হয়ে গেছে সমস্যার সমাধান, সামান্য টুকটাক আছে, তো ওগুলা ঠিকঠাক হয়ে যাবে।
এই নিয়ে অবশ্য ওয়াকিবহাল রয়েছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমরা প্ল্যানের মধ্যে নিয়ে ওই কাজটা করব ঠিক করেছি এবং একটা বিসিডব্লিউ দপ্তরে পাঠিয়েছি, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা এবং 200 মিটারটা আমরা পঞ্চায়েত থেকে করে দেবো। আমরা প্ল্যানে নিয়ে নিয়েছি, তবে এখনও আমাদের 15 সিএফসির টাকা ঢোকেনি, ঢুকলেই আমরা টেন্ডার করে দেবো। ভিতর আমরা করে দিয়েছি, আমরাই করে দিয়েছি গ্রামের ভিতর, এবং ব্রিজও আমরা করে দিয়েছি। এই ছোট্ট গ্রামে আগে নৌকোতে পেরোতে হতো, আমরা সেখানকার ব্রিজ করে দিয়েছি। নেপুরা থেকে বাঁকানালা পর্যন্ত কংক্রিট রোড করে দিয়েছি, সেখানে তেলকন্দ ব্রিজ করে দিয়েছি এবং তেলকন্দ গ্রামের পুরো পাকার রাস্তা করে দেওয়া হয়েছে, সেখানে সজল ধারা করে দেওয়া হয়েছে। আমাদের নজরের মধ্যে আছে, তবে আর্থিক ব্যবস্থাপনাটা দেখতে হবে। তো আর্থিক ব্যবস্থাপনা করতে গিয়ে একটু সচ্ছল হলেই আমরা ওইখানে যে 200 মিটার বাকি আছে সেটা আমরা করে দেবো।
তারা দাবি করেছেন যে খুব শীঘ্রই দূর হবে এই সমস্যার। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।